সম্মানিত তারেক রহমান তিনি বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছে বারবার এবং বিভিন্ন ধরনের নাটক করছে তার মঞ্চের মধ্যে সেই নাটকের মঞ্চের মধ্যে আমরা একটি জন্য হায়ের স্লোগান আমরা দেখতে পাই না আমরা হায়ের ডায়লগ দেখতে পাই না তাহলে আমরা কি ধরে নিবো আপনি নায়ের পক্ষে অবস্থান নিচ্ছেন না মানে হলো হাসিনা না মানে হচ্ছে মোদী না মানে হাসিনার যে ফেস্টিভ্যালকে আমরা বলে সেটা রাষ্ট্রের মধ্যে রেখে দেওয়া আপনারা কি হেসে সে হাসিনা হতে চান তাহলে বলে দিন তাহলে আমরা হাসিনাকে যেভাবে ডিল করেছি হাসিনাকে যেভাবে লাফ চিনিয়ে ভারতে পাঠিয়ে দিছি ঠিক সেইভাবে আমরা আপনার সাথে ডিল করবো আপনার অবস্থান পরিষ্কার করেন এখনো সময় আছে আমরা আশা করব আপনারা আপনাদের অবস্থান পরিষ্কার করবেন আমরা আপনাদের প্রতি সিম্পিতি আছে আমরা জানি এই বাংলাদেশে শহীদ দেওয়ার অনেক অবদান আছে বেগম খেলাতে যে আর অবদান আছে কিন্তু আজকে যে বিএনপি দেখতে পাচ্ছি সেই বিএনপি বেগম খেলাতে যে এমন শহীদ যে আর আদর্শ ধারণ করে না বাংলাদেশ মন্ত্রী যে রাজনীতি সেই রাজনীতিকে তারা আর ধারণ করছে না তারা সেই ফেসিবাদি যে কাঠামো সেই চাঁদাবাজি টেন্ডারবাজি সন্ত্রাসের রাজনীতি আমরা দেখতে পাচ্ছি সুতরাং আমরা অনুরোধ করব বিএনপিকে আপনারা নিজেদের মধ্যে সংশোধন করেন জুলাইকে ধারণ করেন জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করেন এবং খুব দ্রুত সময়ে আপনারা হায়ের পক্ষে আপনাদের ক্যাম্পেইন শুরু করেন কিন্তু হায়ের পক্ষে যদি আপনাদের অবস্থান পরিষ্কার না করেন তাহলে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত যেতে হবে না তার আগে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা আপনাদের বিরুদ্ধে ঘন রায় দিয়ে দিবে ইতিমধ্যে আপনাদের যে অবস্থান ছিল আপনাদের ভুল রাজনীতির কারণে আপনাদের সেই অবস্থান নষ্ট হয়ে গেছে এক সময় শহীদ দিয়া যখন ছিল এবং বেগম খালেদি যখন ছিল বিএনপি অনেক বড় দল ছিল কিন্তু আজকে বিএনপির ভুল পলিসির কারণে গত দেড় বছর ধরে চাঁদাবাজি টেন্ডারবাজি সন্ত্রাস এবং এই ধরনের দুর্বৃত্তায়নের রাজনীতির কারণে আজকে বিএনপি একদম ছোট হয়ে গেছে সুতরাং আপনার যদি আবার আগের অবস্থায় নিজেদেরকে ফিরে নিতে চান তাহলে আপনারা এখন সময় আছে হায়ের পক্ষে আপনারা ক্যাম্পেইন শুরু করেন তরুণ প্রজন্মকে ধারণ করেন জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষাকে ধারণ করেন বাংলাদেশের যে গণতান্ত্রিক ধারা অব্যাহত হয়েছে সংসদ নির্বাচনকে নির্বাচনকে কেন্দ্র করে সেই নির্বাচনগুলোর পথে আপনারা অন্তরায় হবেন না আমরা করব তারেক জিয়াকে আপনি দ্রুত সময়ের মধ্যে আপনার এই রাজনৈতিক দলকে আপনার দলের গুণ্ডাদেরকে আপনি সামলান আমরা গতকালকে দেখতে পেয়েছি জুলাই বিপ্লব পরবর্তী আমাদের যে আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের নির্বাচন হবে ফ্রি ফেয়ার কেডিবল এবং সহিংসতা মুক্ত কিন্তু আমরা দেখতে পেয়েছি গতকালকে শরীয়ত গতকালকে শেরপুরে বাংলাদেশ জামাত ইসলামের উপজেলা সেক্রেটারি রাজা করিম ভাইকে বিএনপি সন্ত্রাসীরা কবিয়ে হত্যা করেছে এখন পর্যন্ত এই সন্ত্রাসীদেরকে রাষ্ট্র অ্যারেস্ট করতে ব্যর্থ হয়েছে এবং প্রায় একশোর অধিক নাগরিকদেরকে আহত করেছে আমরা বলতে চাই নির্বাচন কমিশন আপনারা কি করছেন আপনারা এখন পর্যন্ত হাতে চুরি পরে বসে আছেন আপনাদের কাজ কি এই নির্বাচন যদি সুস্থ অবাধ এবং নিরপেক্ষ করতে না পারেন বিগত ফেসিমা যা বলে বাংলাদেশের নির্বাচন কমিশনের যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ বলল যে আমাদের হবে